পানি ঢেলে দিচ্ছি। পানি কিন্তু কচু পাতার পানি পড়লে যেরকম সেরকম কিন্তু গড়িয়ে চলে যাচ্ছে। আমরা একটু ভালো করে নাড়ি, দেখতে পাচ্ছেন পানি আছে, নিচে কিন্তু কাগজ দেওয়া আছে। আমরা তারপরে দেখবো যে কাগজটা ভিজছে কিনা। কাগজটা কিন্তু একেবারেই শুকনো আছে। মুষ্টি করে আমরা চিপে দেখবো যে এটাতে কিন্তু পানি বের হয় কিনা। ভিউয়ার্স, কোনোভাবেই পানি বের হচ্ছে না। সবগুলা কিন্তু একই কোয়ালিটির, একই সাইজের, প্রত্যেকটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট করে লম্বা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো ওয়াটারপ্রুফ বেডশীট। আজকে দেখাবো, আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক কালার রয়েছে। আজকে এটার ব্যাপারে ডিটেলস বলবো। তো প্রথমে আমরা এটা পরীক্ষা করব যে এটা ওয়াটারপ্রুফ কিনা 100%। তো পরীক্ষা করার জন্য প্রথমে আমরা একটা বেডশিটের উপরে পানি দেব, পানি ঢেলে তারপর দেখাবো। তো প্রথমে আমরা একটা বেডশিট নেই। এটা পরীক্ষা করার জন্য প্রথমে বেডশিটের উপরে আমরা পানি ঢেলে দেব। নিচে কাগজ দিয়ে রাখছি, দেখতে পাবেন যে এটা ভিজে কিনা। এই যে দেখেন পানি ঢেলে দিচ্ছি। পানি কিন্তু কচু পাতার পানি পড়লে যেরকম সেরকম কিন্তু গড়িয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু ভালো করে নাড়ি, দেখতে পাচ্ছেন পানি আছে, নিচে কিন্তু কাগজ দেওয়া আছে। আমরা তারপরে দেখবো যে কাগজটা ভিজছে কিনা। ভিজলে আমরা বুঝতে পারবো যে এটা ওয়াটারপ্রুফ না, আর যদি না ভিজে আমরা বুঝতে পারবো যে এটা ওয়াটারপ্রুফ। তো আমরা এটা কাগজটা বের করব। এই যে দেখেন কাগজটা কিন্তু একেবারেই শুকনো আছে, কাগজ দুইটাই একেবারে শুকনো আছে, অর্থাৎ এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। এছাড়াও আমরা আরেকটা পরীক্ষার মাধ্যমে দেখাবো যে মুষ্টিবদ্ধ করে পানি ঢেলে দেখবো যে আমরা এটার ভিতর থেকে পানি লিকেজ হয় কিনা। এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে পানি ঢালবো। পানি ঢালার পরে আমরা এটার মুষ্টিবদ্ধ করব। মুষ্টি করে আমরা চিপে দেখবো যে এটাতে কিন্তু পানি বের হয় কিনা। ভিউয়ার্স, কোনোভাবেই পানি বের হচ্ছে না, কোনোভাবেই। তো ভিউয়ার্স, এটাতে কোনোভাবেই কিন্তু পানি লিকেজ হচ্ছে না। তো আমরা এটা বাদ দিয়ে আর বাকিগুলোর ব্যাপারে একটু বলি। সবগুলা কিন্তু একই রকম কোয়ালিটি, একই সবকিছু। এই যে দেখতে পাচ্ছেন পানি এটার উপরে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আবার শুকনো কিছু দিয়ে মুছে দিলেই কিন্তু এটা পানি চলে যাবে। তো তারপরে এটার যে অন্যান্য কালারগুলো দেখাবো, এই যে একটা কালার রয়েছে, সবগুলা কিন্তু একই কোয়ালিটির, একই সাইজের, শুধু কালার আর পেইন্টগুলা কিন্তু আলাদা। এটা কিন্তু হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, প্রত্যেকটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট করে লম্বা, অর্থাৎ এটার পাশে থাকবে 6 ফিট আর লম্বায় থাকবে 7 ফিট। এটাতে কিন্তু জোড়া থাকবে, এটা একটা জোড়া থাকবে, কারণ এটা 5 ফিটের বেশি হলে, পাশে 5 ফিটের বেশি হলে কিন্তু জোড়া সিস্টেম হয়। তো এটার আরো অনেক অনেক কালার রয়েছে, তো আমি প্রত্যেকটা কালারই দেখাবো। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার, টিয়া কালারের ভিতরে। তারপর আরেকটা কালার রয়েছে, অনেকগুলো প্রিন্ট রয়েছে কিন্তু এখানে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা প্রিন্ট, সবগুলার সাইজই কিন্তু একই রকম এবং কোয়ালিটিটা কিন্তু একই থাকবে, প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু একই। এগুলো হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, অর্থাৎ পাশে 6 ফিট, লম্বায় হচ্ছে 7 ফিট।
যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশটটা পাঠাইলেই আমরা বুঝতে পারবো যে আপনার কোন প্রোডাক্টটা পছন্দ। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। এই যে একটা কালার রয়েছে, খুবই সুন্দর ডিজাইন করা, দেখতে পাচ্ছেন ডিজাইনটাও খুব সুন্দর, কালারটাও অমায়িক একটা কালার। আর তো এটার ভিতরে আরো কালার রয়েছে, যে একটা কালার রয়েছে জলপাই কালারের ভিতরে, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে একটা আছে হোয়াইট কালারের ভিতরে, হোয়াইট কালারের যেগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, একেবারে ফুল বেডশিট, ওয়াটারপ্রুফ, দেখতেও যেরকম সুন্দর এবং 100% ওয়াটারপ্রুফ। আর যারা নেবেন তারা কিন্তু চেক করে নিতে পারবেন, হাতে পাওয়ার পর প্রোডাক্ট চাইলে আপনারা চেক করে রিসিভ করতে পারবেন, সেই সুযোগ আপনাদের রয়েছে। এগুলো হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট। প্রত্যেকটা কিন্তু সেম কোয়ালিটির এবং সেম সাইজ, একই সাইজের একই কোয়ালিটির, শুধু কালারগুলো আলাদা। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর কালার এবং প্রিন্টগুলোও কিন্তু অনেক সুন্দর। এই যে একটা দেখতে পাচ্ছেন, শুধু কালারটা দেখেন এবং প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর। যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর এটার যে জোড়াটা দেওয়া বলছি, জোড়াটা কিন্তু বোঝা যাচ্ছে না, ভিডিও তো আপনারা দেখতে পারবেন যে জোড়াটা সহজে বোঝা যাচ্ছে না, এটা পিঠের সাথে লাগবেও না, এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে, শুধু যে বেবিদের জন্য তা না, এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে, এটা পিঠের সাথে লাগবে না। আর এটার যে জোড়াটা রয়েছে, জোড়াটা কিন্তু এক সাইডে, অর্থাৎ 1 ফুট পরিমাণ এক সাইডে, এটা কিন্তু পাশেই থেকে যাবে, জোড়াটা সমস্যা হবে না কারো। আর এটা পিঠের সাথে এভাবে বাজবেও না, জোড়াটা খুবই ভালোভাবে দেওয়া রয়েছে। এই যে একটা কালার রয়েছে বাটারফ্লাইয়ের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হোয়াইট কালারের গুলার ভিতরে কিন্তু সুন্দর বেশি হয়। এই যে দেখেন হোয়াইট কালার ভিতরে একটা প্রিন্ট রয়েছে, খুবই সুন্দর, প্রিন্টটাও যেমন সুন্দর, এটার কালারটা এবং যে ফুলের ডিজাইনটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা কালার রয়েছে পান পাতা কালারের ভিতরে, এই ডিজাইনের ভিতরে খুবই সুন্দর। প্রত্যেকটার সাইজই কিন্তু 6 ফিট বাই 7 ফিট এবং প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু একই থাকবে, প্রত্যেকটার কোয়ালিটিও একই, 100% ওয়াটারপ্রুফ। এই যে একটা দেখেন খুবই সুন্দর, ডিজাইনগুলো দেখেন, জাস্ট ডিজাইনটা এবং কালারটা খুবই সুন্দর। আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে কিন্তু আমাদের প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়া কেউ যদি চান যে আমাদের শোরুম থেকে এসে নেবেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 এর এ নাম্বার দোকান আমাদেরটা। এছাড়া চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।